আমার হাজব্যান্ড নাকি ইলিশের সব রেসিপি খেলেও আজ পর্যন্ত নাকি কাঁচকলা দিয়ে ইলিশ মাছ খায়নি, ভাবা যায়। তো ভাবলাম ঠিক আছে, আজকে একটু কাঁচকলা দিয়ে ইলিশ মাছই রান্না করে নিই। তো তার জন্য প্রথমে কড়াইতে একটু তেল গরম করে তাতে লবণ হলুদ দিয়ে আগে থেকে লম্বা লম্বা করে কেটে রাখা কাঁচকলা ও আলুগুলো ভালো করে ভেজে নেব। এরপর সেগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন তাতে আমি কালো জিরে ফোড়ন দিয়ে আর একটু ভেজে নেব। তারপর এর মধ্যে আমি আদা বাটা, জিরে বাটা, হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, লবণ ও লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটা মশলা তৈরি করে নিয়ে সেই মশলাটা দেবো ও সেটাকে প্রায় কষাতে থাকবো। এরপর তার ভিতরে আমি বেশ কয়েকটা প্রায় সাতটা আটটা মতো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দেবো। তারপর যখন মশলাটা কষে একদম শুকনো শুকনো হয়ে আসবে তখন আমি বেশ খানিকটা জল দিয়ে দেবো ঝোলের জন্য। এখানে তত পরিমাণেই আমি জল দেবো যাতে আমার কাঁচকলা ও আলু সবগুলো ভালো মতো করে সিদ্ধ হয়ে যায় ও মাছটার ভিতরেও যাতে ঝোলের স্বাদটা ভালো মতো ঢোকে। তো মাছের ভিতরে আর ঝোলের স্বাদ কি ঢুকবে, মাছের স্বাদই ঝোলের ভিতরে ভালোভাবে স্প্রেড হয়ে গিয়েছিল। তো যাই হোক, এরপর আমি আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো সেই ফুটন্ত ঝোলে দিয়ে দেবো। ও যতক্ষণ না ঝোল অনেকটা টেনে আসছে ততক্ষণ আমি এটাকে ফোটাতে থাকবো। ঝোলে অনেকটা কমে আসলেই আমাদের কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছ রেডি। তো খেতে তো ভালোই হয়েছিল, আমার হাজব্যান্ডেরও খুব ভালো লেগেছিলো। ও ভাবতেই পারেনি যে কাঁচকলা দিয়েও ইলিশ মাছ খেতে ভালো লাগে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।